এক সময় তিনজন মানুষ একসাথে ভ্রমণে বের হল। সন্ধ্যার দিকে তারা একটি পাহাড়ি এলাকায় পৌঁছাল। হঠাৎ আকাশে কালো মেঘ জমে গেল। শুরু হলো প্রচণ্ড বৃষ্টি। তারা আশ্রয়ের জন্য একটি গুহায় ঢুকে পড়ল। কিন্তু কিছুক্ষণ পরেই পাহাড় থেকে একটি বড় পাথর গড়িয়ে এসে গুহার দরজা পুরোপুরি বন্ধ করে দিল। ভেতরে অন্ধকার, বাইরে ঝড়। তারা বুঝতে পারল, নিজেদের শক্তিতে দরজা সরানো অসম্ভব। তখন একজন বলল, শুধু একটাই উপায় আছে। প্রত্যেকে নিজের জীবনের সবচেয়ে খাঁটি, নিঃস্বার্থ আমলটি মনে করে আল্লাহর কাছে দুআ করো। প্রথম ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি একবার গরিব মানুষকে দুধ খাওয়ানোর জন্য পুরো রাত অপেক্ষা করেছিলাম। নিজে ক্ষুধার্ত ছিলাম, তবুও বাবা মাকে আগে না খাইয়ে আমি মুখে কিছুও তুলিনি। যদি এটা তোমার জন্য হয়ে থাকে, তাহলে দয়া করে আমাদের মুক্ত করো। পাথর একটু সরে গেল। দ্বিতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি একবার ভুল করে একজন মানুষকে কষ্ট দিয়েছিলাম। পরদিন বুঝতে পেলে ক্ষমা চাইলাম এবং তার ক্ষতি পূরণ করলাম। যদি এটা তোমার সন্তুষ্টির জন্য হয়ে থাকে, তবে দয়া করে আমাদের মুক্ত করো। পাথর আরও সরে গেল, কিন্তু এখনও বের হওয়ার জায়গা হল না। তৃতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি একবার খুব কঠিন সময়ে ছিলাম। এক শ্রমিক আমাকে কাজ করে চলে গিয়েছিল। তার মজুরি আমার কাছে ছিল। আমি সেই টাকাই ব্যবসায় লাগিয়ে বড় করলাম। বছর পর সে ফিরে এলে আমি পুরো সম্পদটি তার হাতে দিয়ে দিলাম। যদি এটা তোমার জন্য হয়ে থাকে, তবে আমাদেরকে আজ মুক্তি দাও। এই দুআ শেষ হতেই পাথর সম্পূর্ণ সরে গেল। তারা তিনজন নিরাপদে বের হয়ে আসল।